মুজিবুর প্রমাণ করতে পারে যে তারা এই 10 জন কোন আওয়ামী লীগের সদস্য গোষ্ঠী আছে, তাহলে আমরা রাজনীতি করব না।
৫ আগস্ট সরকার পতনের পর দায়েরকৃত মামলাগুলোতে নিরপরাধ মানুষকে ফাঁসানোর প্রতিবাদে সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে মুন্সিগঞ্জে। সোমবার বেলা ১১টার দিকে গজারিয়া উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে দুই শতাধিক নারী পুরুষ অংশ নেন। এ সময় স্থানীয় বিএনপির নেতাকর্মীরা কর্মসূচিতে উপস্থিত হন।
সে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, সে বিগত
মানববন্ধনকারীদের অভিযোগ, জেলা বিএনপির সাবেক নেতা মুজিবুর রহমান স্বার্থ হাসিলের জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপদ রেখে বিএনপি নেতাকর্মীসহ নিরপরাধ মানুষকে মামলায় ফাঁসিয়েছেন।
হুগলা গান্ধী একটা মানববন্ধন করেছে।
এছাড়া তার বিরুদ্ধে মামলা বাণিজ্যেরও অভিযোগ তোলেন আন্দোলনকারীরা।
তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য দিয়েছে। এটা কোনো বাদী দেয় নাই, এটা ব্যক্তিগত স্বার্থে আমাদের এই কিছু লোক ক্ষতি করার জন্য এটা দিয়েছে।
মুজিবুরের অত্যাচারে আমি অতিষ্ঠ। মুজিবুর রসুলপুরের মানুষের হয়রানিমূলক মিথ্যা মামলা দিছে। রসুলপুরের মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের গ্যাসের টাকা চুরি করেছে, লুটপাট করে নিয়ে ঢাকায় বসবাস করতেছে। এর প্রতিকার চাই, আমরা টাকা ফেরত চাই। উনি মুন্সিগঞ্জের মামলায় আমাদের নিরীহ মানুষকে হয়রানি করেছে। আওয়ামী লীগের লোকদেরকে সে আসামি করে নাই। আমাদের রসুলপুর গ্রামে যারা আসামি হয়েছে তারা যদি আওয়ামী লীগ করতে তো প্রমাণ থাকে তাদের বিচার হোক, এটা চাই। আর মুজিবুর কেন মিথ্যা মামলা করবো, এটা প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি করছি।
আওয়ামী লীগ যে গায়েবী মামলা দিয়েছে, আমি বিগত দিনে কিছুদিন আগে হাইওয়ে রোডে একটা মানববন্ধনে বলেছিলাম যে গায়েবী মামলা আমরা বন্ধ করতে চাই, এটা পুনরায় যেন চালু না হয়। সেই গায়েবী মামলায় আমাদের রসুলপুর গ্রামে প্রথম মামলায় 8 জনকে আসামি করা হয়েছে, এরপরে দ্বিতীয় মামলায় 2 জনকে আসামি করেছে। কেন? তারা কি আওয়ামী লীগের কোনো সদস্য না কোনো বড় নেতা? অথচ গজারিয়ায় আওয়ামী লীগের বড় বড় নেতা আছে, ইউনিয়ন চেয়ারম্যানরা আছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি এখন পর্যন্ত। আর এই যে মজিবর, বালু মজিবর, এই কুখ্যাত বালু মজিবর মোটা অঙ্কের টাকা খেয়েছে ওই আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে। ওই টাকা দিয়ে সাধারণ জনগণের নামে মামলা দিচ্ছে। মামলা যদি দিতে হয় আওয়ামী লীগের বড় বড় নেতাদের নামে দিবে, যারা লুটপাট করেছে, নৈরাজ্য করেছে, যারা সন্ত্রাস করেছে, হত্যা করেছে, গুম চাঁদাবাজি করেছে, তাদের বিরুদ্ধে দেখ, সাধারণ জনগণের উপর কেন দেবে? কেন? সে নিজের গ্রামে আধিপত্য বিস্তারের জন্য সে এই উদ্দেশ্য প্রণোদিত এই মামলাগুলো দিয়েছে। বিএনপির নেতাকর্মীদের যে ছলনা দিয়ে, যে ধোঁকা দিয়ে মজিবর ব্যবহার করে, আপনারা সচেতন হন, মজিবরের পিছ ছাড়ুন। মজিবর বিএনপির একটা শত্রু, দলের একটা শত্রু, ও দলের সুনাম ক্ষুণ্ণ করে। তাকে সবাই এক নামে চিনে, বালু মজিবর। তার উপাধিটা এখন ডাইভার্ট করে আমাদের উপর দিতে চাচ্ছে। কেন? সে এখন বালু খেতে পারে না, এটা কোম্পানি চালায়, কোম্পানি চালায় বিধায় সে খেতে পারতেছে না।
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মারুফ মিয়াজিসহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা দলীয় স্লোগান নিয়ে মানববন্ধনে যোগ দেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.